প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের আগেও বলেছি যে দেখো, সেপ্টেম্বর মাসের শেষের দিকে কিন্তু তোমাদের এক্সাম হবে, তোমরা সেই মতো আগে থেকে প্রিপারেশান নাও। তোমরা যারা আমার কথা শুনেছো, আশা করি তোমাদের প্রিপারেশান মোটামুটি কমপ্লিট। আর যারা আমার কথাকে গুরুত্ব দাওনি তাদেরকে বলবো, তোমরা এখন থেকে আজ থেকে এই মুহূর্ত থেকে তোমরা প্রিপারেশান নেওয়া শুরু করো। হাতে কিন্তু সময় খুব কম। আজকেই ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি থেকে ফাইনাল রুটিন পাবলিশড হয়েছে। রুটিনটা আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। রুটিনটা তোমরা কিভাবে বার করবে আমি তোমাদের একটু সহজভাবে দেখিয়ে দিচ্ছি। কিভাবে তোমরা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির রুটিনটা চেক করে নেবে একটু দেখে নাও। তোমরা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির রুটিন চেক করতে গেলে একদম সহজভাবে তোমরা প্রথমে গুগলে যাবে। গুগলে যাওয়ার পরে তোমরা সেখানে লিখবে, এই যে এখানে লিখবে WBSU, WBSU লিখে সার্চ করবে। WBSU লিখে সার্চ করলে দেখলে একটা পেজ পাওয়া যাচ্ছে। এই যে WBSU এর এই পেজটাকে ক্লিক করবে। পেজটাকে ক্লিক করার পরে দেখবে যে এখানে লেখা আছে এক্সামিনেশান রুটিন। এই এক্সামিনেশান রুটিনে ক্লিক করবে। ক্লিক করলেই দেখো এখানে লেখা আছে এক্সামিনেশান রুটিন। ক্লিক করলেই দেখো এখানে দেখতে পাবে routine of semester 2 NEP examination 2024। এটাকে ক্লিক করো, ক্লিক করে ডাউনলোড করে নাও। দেখো ডাউনলোড অপশান এসে গেল, আমাদের ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড করলেই দেখতে পাচ্ছি আমরা রুটিনটা এসছে। দেখো রুটিনটা আমি একটু তোমাদের বুঝিয়ে দেই। দেখো তোমাদের পরীক্ষা দুটো টাইমে হবে। 23 তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। পরীক্ষাটা দুটো টাইমে হবে, একটা হচ্ছে 11টা থেকে 1টা আর 2টো থেকে 4টে। এমন অনেক স্টুডেন্ট হয়তো আছো যে যাদের একই দিনে দুটো পরীক্ষা দিতে হবে, তাদের একটু প্রিপারেশনটা ভালোভাবে নিতে হবে। দেখো 23 তারিখ থেকে পরীক্ষা শুরু। যারা বিএ জেনারেল তাদের 23 তারিখে পলিটিক্যাল সায়েন্স পরীক্ষা আছে। পলিটিক্যাল সায়েন্স পরীক্ষা 23 তারিখে সোমবার পলিটিক্যাল সায়েন্স পরীক্ষা হবে। সেপ্টেম্বর মাসের 23 তারিখে সোমবার 11টা থেকে 1টা এটা পলিটিক্যাল সায়েন্সের পরীক্ষা হবে। আর 2টো থেকে 4টে যাদের ফিলোসফি আছে অর্থাৎ দর্শন আছে যাদের, তাদের কিন্তু 2টো থেকে 4টে পরীক্ষা আছে। অর্থাৎ যাদের পলিটিক্যাল সায়েন্স ফিলোসফি দুটো সাবজেক্টই আছে তাদের একটু সমস্যা, কারণ একই দিনে দুটো পরীক্ষা দেওয়া সত্যিই কষ্টের ব্যাপার। কিন্তু তারপরেও তোমরা যথেষ্ট সময় পেয়েছো, আর বাকি যে সময়টা আছে এই সময়টাকে একটু কাজে লাগাও, আশা করছি কারোর অসুবিধা হবে না। তারপরে দেখো 24 তারিখে পরীক্ষা আছে হিস্ট্রি, একদম পরপর পরীক্ষা পড়েছে কিন্তু। 23 তারিখে পলিটিক্যাল সায়েন্স ফিলোসফি, আবার 24 তারিখে পরীক্ষা আছে 11টা থেকে 1টা হিস্টোরি। তারপরে দেখো যাদের বেঙ্গলি আছে, বেঙ্গলি অর্থাৎ যাদের মাইনর সাবজেক্টে বাংলা আছে, তাদের কিন্তু ওই দিনেই 2টো থেকে 4টে বাংলা পরীক্ষা হবে। অর্থাৎ 23 তারিখে দুটো পরীক্ষা, আবার 24 তারিখেও দুটো পরীক্ষা। 23 তারিখে পলিটিক্যাল সায়েন্স ফার্স্ট টাইমে, সেকেন্ড টাইমে ফিলোসফি, 24 তারিখে ফার্স্ট টাইমে আছে হিস্টোরি আর সেকেন্ড টাইমে আছে বেঙ্গলি। 25 তারিখে পরীক্ষা হবে এডুকেশান। দেখো 25 তারিখে এডুকেশান পরীক্ষা হবে, আবার 25 তারিখে এডুকেশান পরীক্ষা 11টা থেকে 1টা। আবার দেখো 25 তারিখেই 2টো থেকে 4টে যাদের সোসিওলজি আছে অর্থাৎ সমাজবিদ্যা আছে, তাদের কিন্তু 2টো থেকে 4টে পরীক্ষা হবে 25 তারিখে। আবার 26 তারিখে যাদের মাইনর সাবজেক্ট ইংলিশ আছে তাদের 26 তারিখে 11টা থেকে 1টা পরীক্ষা। আর যাদের মাইনর সাবজেক্ট নিউট্রিশন, ইকোনমিক্স এই সাবজেক্টগুলো আছে তাদের পরীক্ষা হবে 2টো থেকে 4টে। 25 তারিখে পরীক্ষা নেই, 25 তারিখ হয়ে গেছে। 26 তারিখ বা 27 তারিখ, 27 তারিখে দেখো মেজর কোর্স, অর্থাৎ যারা অনার্স নিয়ে পড়াশুনো করছো অনার্সের একটা পেপার পরীক্ষা দিতে হবে সেকেন্ড সেমিস্টারে। অনার্সের যে পেপারটা তোমাদের আছে সেই পেপারটা কিন্তু 27 তারিখে পরীক্ষা হবে 11টা থেকে 1টা। 28 তারিখে এইসি সাবজেক্টের পরীক্ষা আছে। প্রথমে 11টা থেকে 1টা পরীক্ষা হবে ফিমেলদের, তারপরে কিন্তু 2টো থেকে 4টে পরীক্ষা হবে মেল ক্যান্ডিডেটদের। তারপরে 30 তারিখ পরীক্ষা আছে। 30 তারিখে অনার্স প্রোগ্রাম, অনার্সদের ফিমেল ক্যান্ডিডেটদের পরিবেশবিদ্যা পরীক্ষা আর মেল ক্যান্ডিডেটদের পরিবেশবিদ্যা পরীক্ষা হবে। প্রথমে ফিমেল ক্যান্ডিডেটদের হবে 11টা থেকে 1টা আর মেল ক্যান্ডিডেটদের হবে 2টো থেকে 4টে। তারপরে এসইসি 2 যে সাবজেক্ট আছে বা এমডিসি আছে, এমডিসি পরীক্ষা কলেজেই সাধারণত হয়। এমডিসি পরীক্ষা 2টো থেকে 4টে, আবার এসইসি 2তে 11টা থেকে 1টা। এই হচ্ছে কি তোমাদের রুটিন। হাতে তোমাদের সময় খুব কম, এই সময়টা একটু কাজে লাগাও। এই কটা দিন, যে কটা দিন সময় আছে এই কটা দিন ভালো করে পড়াশুনো করো। আশা করি প্রত্যেকের ভালো রেজাল্ট হবে। আমি পরের সপ্তাহে থেকে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের সাজেশান দিয়ে দেবো। সেই খুব শর্ট সাজেশান, অল্প সময় যেহেতু পরীক্ষা তোমাদের দিতে হবে, খুব শর্ট সাজেশান দিয়ে দেবো। আশা করছি সেই সাজেশানগুলো তোমরা ফলো করলে তোমাদের কোনো অসুবিধা হবে না। যাই হোক, সবাই ভালো থেকো। আর এই কটা দিন যারা সেকেন্ড সেমিস্টারে পড়াশুনো করছো, আবার একবার বলছি, এই সেমিস্টারে যাতে তোমাদের কারোর সাপ্লি না হয় তার জন্য একটু গুরুত্ব দিয়ে এই কটা দিন একটু পড়াশুনো করো। ধন্যবাদ, সবাই ভালো থেকো।